হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজকের বিশ্লেষণে এমন একটা লজিক দেখাবো যা বুঝলে বাকি সব সহজ মনে হবে। পুরো ভিডিওটা না দেখলে আসল পয়েন্টটাই বুঝবেন না। ভিডিওটি এডুকেশনাল ভিডিও, শুধু শেখার জন্য। চলুন দেখে নিই, যারা মেম্বার হতে চান এই চ্যানেলে সহজেই মেম্বার হয়ে যেতে পারবেন এই চ্যানেলে জয়েন বাটনে ক্লিক করে। উল্লেখযোগ্য সংখ্যা বলতে আমরা যেগুলো তুলে ধরছি সেগুলো একবার ভালো করে দেখুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে সেভেন জিরো ওয়ান সিক্স এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি দেখুন ডান দিকে রাখা হয়েছে, সেটি হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। সেভেন জিরো ওয়ান সিক্সটা কী হয়েছে, সেভেন জিরো ওয়ান সিক্স এই নাম্বারটা দেখবেন একদম ওপরের দিকে লক্ষ্য করা গেছে। আপনারা হয়তো খেয়াল করে থাকবেন এই নাম্বারটি আর আমাদের হচ্ছে পনেরো, মাত্র এক সংখ্যার পার্থক্য, অনেকটাই কাছাকাছি। এই সংখ্যাটা কিন্তু একদম ফার্স্ট রেঞ্জে লক্ষ্য করা গিয়েছে। তারপর হচ্ছে জিরো সেভেন এইট সেভেন এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি ছিল জিরো সেভেন এইট ফাইভ, মাত্র দুই সংখ্যার পার্থক্য। তারপরের সংখ্যাটি দেখলে দেখা যাচ্ছে এইট টু থ্রি এইট এবং এইট টু থ্রি এইট, এখানেও কিন্তু একটি সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে রাখবেন এবং নিয়মিত আপডেটের জন্য চ্যানেলে চোখ রাখুন। এবার আপনাদেরকে ছয় এক দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পিএম এর জন্য কিছু নাম্বার অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।